আসসালামু আলাইকুম। আসুন আজ আমরা বিবিরপুকুর বাজার সম্পর্কে পরিচিত হই। আমি বিবিরপুকুর বাজার সম্বন্ধে আপনাদেরকে বিভিন্ন তথ্য পাত্য দিয়ে থাকি। এই বাজার মূলত বগুড়া জেলার কাহালু থানার অন্তর্গত নারট্য ইউনিয়নে বিবিরপুকুর নামক স্থানে এই বাজারটি অবস্থিত বলে এই বাজারটি বিবিরপুকুর নামে নামকরণ করা হয়। এই বাজার আমার এক ভাইয়া জানতে চাইছে এই বাজার সপ্তাহে কোন কোন দিন এবং কোন কোন সময় বসে। উনি আমার ভিডিওটা রেগুলার দেখে থাকে, এই যে শুভ ভাইটা। তো এই বাজারটি সপ্তাহে দুদিন বসে, শুক্রবার এবং সোমবার। আর এই বাজারটি মূলত বসে আপনি ভোর থেকেই, বলতে গেলে ফজর নামাজের পর থেকেই মানুষ, ফজর নামাজের আগ থেকেও মানুষ এখানে জিনিসপাতি তাদের বিক্রি এবং ক্রয়ের জন্য নিয়ে আসতে থাকে। আপনি যদি এখানে ধান বা আলু বা সরিষা বিক্রি করতে আসেন তাহলে আপনাকে ফজরের সময় এখানে এসে অবস্থান করতে হবে। ফজরের পর থেকেই আর কি, ফজরের সময় থেকেও এই হাটে ধান, আলু, সরিষা বিক্রি শুরু হয়ে যায়। আর যখন মেন মৌসুম থাকে তখন ফজরের আগে থেকেও 3টা 4টা থেকেও, মানে ভোর 3টা 4টার সময়ও ধান, আলু, সরিষা বিক্রি হয়। এই ধানে আলু বর্তমানে 41 কেজিতে মন চলছে, সরষাও তাই, এবং ধানও 41 কেজিতে মনে চলছে। ওই ভাইয়া আমার কাছে জানতে চাইছে এখানে কত কেজিতে মন হয়। এই বাজারে মূলত 41 কেজিতেই মন নেওয়া হচ্ছে। আমি জানি না এটা কত যুক্তিসঙ্গত, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। কৃষক আর যারা কিনা বেচা করতেছে তাদের এটা বোঝার বিষয়। তো আমি ভাইয়া যেটা জানতে চাইছে আমি সেটা বলে দিলাম। এটা হচ্ছে এই বাজারের মূলত বিষয়। আর এই বাজারে বিভিন্ন অঞ্চল থেকে লোকজন, বিভিন্ন গ্রাম থেকে মানুষ ধান, আলু, সর্ষে বিক্রি করতে আসে। অনেক দূর দূরান্ত, বিভিন্ন থানা থেকেও আসে। শাহজাহানপুর থানা, দুপচাঁচিয়া থানা, আশেপাশের থানা থেকেও লোকজন এখানে আসে। গত হাটেই শাহজাহানপুর থেকে এক ভাইয়া সর্ষে নিয়ে আসছিল। সো এখানে ধান, আলু, সর্ষের প্রচুর আমদানি হয় এবং ক্রয় বিক্রি হয় মাশাআল্লাহ। অন্যান্য হাট বাজারের থেকেই হাটের কিছু আমি ব্যবসায়িকের এখানে ছবি অ্যাড করেছি। ওনারা খুবই ভালো ব্যবসায়িক, মানসম্মত ওনারা মানে ব্যবসা করে থাকে, কাউকে ঠকায়েন না। এই বাজারের যতগুলো বড় বড় ব্যবসায়ী আছে সবাই ভালো আলহামদুলিল্লাহ। এখানে আপনারা জিনিসপাতি নিয়ে আসবেন ক্রয় এবং বিক্রয় করতে। বিবিরপুকুর বাজারটি মূলত অনেক, এখানে আলু, সর্ষে এবং ধানের জন্য বিখ্যাত এই হাটটি। এই হাটে প্রচুর আমদানি হয় এবং ক্রয় বিক্রি হয়। এখানে ন্যায্য মূল্য আপনি ক্রয় বিক্রয় করতে পারবেন। ভিডিওটা বেশি বেশি সবাই প্রচার করবেন। ধন্যবাদ।